নাম করে একবার হরি বলো। ওই পশুর বাচ্চার নাম করে একবার
হরি হরি বলো,
ওই শালা কবে মরবে ওর নাম করে একবার।
হরি হরি বলো।
তোমরা কি ভাবছো আমি আনন্দে বাধা ছড়াচ্ছি? আনন্দ নয় গো, দুঃখে ছড়াচ্ছি, দুঃখে। আমি একটা মেয়ের সঙ্গে 12 বছর প্রেম করেছি, সেই মেয়েটা আমার ভাগনা বিয়ে করে নেবে না। ওই জন্য ঠাকুরের গায়ে মানত করেছি, বলি যেদিন ওই শালা বেটা শালার বড় বিপদ হবে সেই দিন আমি আমার ওজনের বাধা ছড়াবো। আজকে তোর ঘর পুড়ে গেছে, ওই জন্য তো বাধা ছড়াচ্ছি। হ্যাঁ গো, ঘর পোড়ার নাম করে একবার হরি বলো।
এসো। এই উল্টো পাল্টে এত ভয় তোমার কিসের?
এ তুই ওর শোয়ার বাচ্চা চিনিস না।
আসছে,
আরে বাবা আমি ঠিক চিনি, আমি পিছন আগে যাচ্ছি, তুমি আমার পিছন পিছন এসো।
আচ্ছা
তোমার ভাগনা কিছু বলবে?
কে হয়েছে বলো?
এ মামা ভালো আছি মামা?
ভালো আছি, খারাপ আছি, সব আছি।
শুয়ার বাচ্চা কথাবার্তা ছিঁড়ি ছাঁচ দেখ।
কি হয়েছে বল?
এই মামার খাপে ফেল, খাপে ফেল।
আরে তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। মামা ভালো আছো মামা?
কি হয়েছে? তুই চাইয়া আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু হ। এই সেই মেয়ে 12 বছর আমার সঙ্গে প্রেম করে কি করে যে ভাগনার সঙ্গে বিয়ে করলে আমি নিজে বুঝতে পারলাম না। তুই চাই আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু হ। চাই আছিস কেন কি কমু তুই কইলে তো আমি কমু।
এই বলবো তো মামা, তার আগে প্রণামটা সেরে নি। মামা আমাদের আশীর্বাদ করো মামা।
মারে, তোর স্থান আমার পায়ে নয়, তোর স্থান তো আমার বুকে।
শুয়ার বাচ্চার নজর খারাপ।
দেখো তো, না না, যে মেয়ে 12 বছর বুকে ছিল সে পায়ে গেলে ভালো লাগে।
এই মামা থামার গল্প, এই থাম দাঁড়া।
এই দেখো জোড়া পায়ে লাথি মারবে।
অতি ভক্তি চোরের লক্ষণ, নিশ্চয়ই কোনো খবর খারাপ আছে। কি হয়েছে বল?
বলছিলাম মামার ঘর পুড়ে গেছে জানিস তো?
জানি বলে তো বাতাসা ছড়াচ্ছি।
এই আমার ঘর পুড়ে তুই বাঁচাতে হয়নি দিচ্ছি।
হ্যাঁ,
তোর বাবার কথাবার্তা শোন।
আরে বাবা ওটা বাবা নয়, ওটা মামা।
নো নো নো, বাবাও নয় মামাও নয়।
তা কে
এইভাবে বাবা আর মামা বলে আমার রানিং যৌবনটাকে দুর্বিঘ্ন করে দিও না।
বাবা রে? এই বলছিলাম মামা 1000-5 টাকা দিলে ভালো হতো না?
আমি নাই ওর 5,000 টাকা দেবো। হ্যাঁ, গল্পটা শোনো, তুই কি ক্ষতি করেছিস?
কি ক্ষতি?
বেরো তো বেরো।
বললুম তোর বাবা টাকা দেবে না।
তা তুমি বলতে পারোনি, তা টাকা দেবে কি করে? ভালো করে তো বলবে, মেজাজ দিয়ে মামার সঙ্গে কথা বলছি।
তা বল।
আমি বুঝিয়ে বলছি, ওখানে চুপ করে দাঁড়াও। জানো মামা, অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি, কিন্তু লজ্জায় বলতে পারছি না।
কে একটা কেন, তুমি 32টা বলো, কিন্তু ওই শালা যেন না বলে।
না বলবো না তো, মানে ঘটনা হয়েছে কি, এই তোমার ভাগনার বিয়ে করে আমি সুখী নই।
যার নিজের দুঃখ অন্ধকারের মাঝখানে জন্ম, সে লোকে সুখ কি করে দেবে গো? হ্যাঁ, কি করে দেবে?
হ্যাঁ গো মামা, হ্যাঁ সত্যি বলতে গো, সত্যি কথা বলতে কি তোমার এই ভাগনা না, তোমার ভাগনা পারে না,
হ্যাঁ
এই পারি না, কি পারি না
জানি তো, বারবার বলেছি বাবা সাগরে ঝাঁপ দিসনি, কথা শুনবে না। কি পারে না মা,
এই তো কোনো কাজ কাম কিচ্ছু করতে পারে না। উফ,
শালা এমন করে বলেছে মানুষের মুখ জোড়া পেতে দেবে।
তা বলছি তুমি তো জানো আমাদের ঘর পুড়ে গেছে, যদি হাজার পাঁচেক টাকা দিতে পরে আমরা শোধ করে দিতাম।
জানি তো, যে মেয়ে 12 বছর প্রেম করে ভাগনার সঙ্গে বিয়ে করে নেয়, সে টাকা দিলে টাকা ফেরত দেবে? আমি দশবার করে বলছি তুমি আমার সঙ্গে প্রেম করে ওকে বিয়ে করছো, তুমি আমার কি কথা দিয়েছিলে? বলে কথা দিয়েছিলাম, কথা ফেরত নিচ্ছি। কথা দিয়ে কথা ফেরত না যায় এটা আমার আগে জানা ছিল না। বেরো বাস্তা থেকে বেরো।
বললুম, তোর বাবা ভুলতে পারল এই কথাটা। চল চল,
আরে বাবা তুমি পাগল হচ্ছ কেন? আমি তো বলছি নাকি।
এই দেখ তোর পেটে করলে তোর পেট ভসকে তো চিনিস।
এই দুগা আমার মার, কিন্তু ওখানে মারবি নি।
না বাবা তুমি ছেড়ে দাও, মারুক, ওর মারতে দাও,
হ্যাঁ
এই মারলে তুই কি করবি?
তো ছাবালের জন্ম দেয় কে দেখবো।
এই আমার ছাবাল আমি জন্ম দেবো।
এই সাপরে ঘুরতে তো বড় বড় ডায়লগ।
এই শাটা কি এমনি পড়েছি?
হ্যাঁ
আমার ঘর বাড়ি সব তো পুড়ে গেছে, কিচ্ছু আর আছে?
হ্যাঁ
ওই শাড়িটা আর শাটা ছিল, আমি বলি তুই শাড়িটা পর, আমি শাটা পরি।
হ্যাঁ, ও বাবা তোরা দুজনে ভাগ করে পরে ঘুরতেছি।
হ্যাঁ,
হ্যাঁ কি বলিস শোন, নাগনি সিগনির দরকার নেই, দিদিনি ভাগনার দরকার নেই, বেরো বাস্তায় বেরো,
তার মানে
আর শোনো।
বেরো বাস্তায় বেরো।
এই আমার ঘর পুড়ে গেছে বাঁচাতে হয়নি তো, তোর যখন বড় ক্ষতি হবে আমি পাঁটা বলি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাটা পরে কিনবি, আগে প্যান্ট কেনার চেষ্টা কর।
এই আমি তো সা পরে ঘুরতেছি, তোর যখন বড় ক্ষতি হবে তোর জাইয়া পরে ঘোরাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, এই
আর জাইয়া না পলাতে পারলে তোর প্যাম্পাস পরে আমি ঘোরাবো।
দেখো দেনি প্যান্ট পাস আমার হবে। হ্যাঁ ওর মাথার ঠিক নেই। আমি বলি আমার মাথার ঠিক নেই, ওরও তো মাথার ঠিক নেই। ও বাবা দাদা কি বলবো, ওই মেয়েটা যখন প্রত্যেকদিন সকালবেলা চা নিয়ে বাড়ির সামনে নবুর বাইরে ঝুমঝুম করে হাঁটে, কষ্ট কোথায় হয়, সব যেন নপুরের আওয়াজগুলো আমার বুকে বেজে উঠছে। লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, ওরা ফেলে ছুটছে উঠছে রাস্তার মোড়ে, দেখি সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাত কালো কালো ধোঁয়া স্কুল বাসে করে দ্রুত চলে যাওয়া, এরপর নব নবীন সাজে তব ভীষণ সাজে ঘিরে থাকা ও তো সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
শুয়ার বাচ্চা আমার ঘর পড়ে গেছে, আমার তলায় চলতেছি, ও আমার বই নিয়ে টানাটানি করতেছে। শালা মেয়ে আর খুঁজে পাইনি, একটা মেয়ে নিয়ে ছেঁড়াছাড়ি করতেছে। আজকে তুই এত ব্যবস্থাই করবো রে আজকে। বাবা রে কি জ্বালায় পড়েছি, বউটা নিয়ে কোথায় যাই, পাটা ঠকর কাঁপতেছে আমার। শুয়ার বাচ্চা কাঁঠালে আট মতো আমার পেছনে লেগে আছে। ও বাবা রে, শুয়ার বাচ্চা চোখ ডেমরা মাল কোথায় ছিল?
দেখো তো ছায়া পরে চা খাচ্ছে যেন রাষ্ট্রপতির ছেলে।
খুদ খাকির বেটা মক্কা দেখেছে রে,
আমি খুদ কাকির বেটা, আর ও 3 দিন ভাত পায় না, বসে কিভাবে বসে আছে, ডাঁড় কাক বসে আছে।
শালা গুয়ার গেলের বাচ্চা একেবারে।
আমি তো গোয়ার গেলের বাচ্চা, তুই কিসের বাচ্চা তুই ভাব।
আট কুড়ো মাল তোর মুখ দেখলে ভাত উঠবে না জানিস তো।
আমি নাই আট কুড়ো, একটা মেয়ের সঙ্গে 12 বছর প্রেম করেছি, ও সেই মেয়েটা বিয়ে করলে আমার আট কুড়ো বলতেছে।
ওই একটা করে মাল তুলবি, একটা লোক না আগুন হয়ে যাবে জানিস।
লোকে কেউ নিয়ে যাবে না, তোমার মতো ঘরে পশু থাকলে ঘরের লোক না হলে কোনো ঢিল দেয়। হ্যাঁ, তোমার মতো পশু থাকলে এরকম বিপদ হবে।
এইটা উল্টো পাল্টা কথা বলবি জানিস তো, শেষ কত একেবারে রে।
কি করবি রে? ও আমার শেষ করে দেবে, যেন ও যমরাজ, আমার জীবন মরণ সব ওর হাতে।
তুই দেখবি, তুই দেখতে চাস কি সেটা পারলা একবার?
দেখো তো, ও আমার দেখাবে, মানে গরুর পেটে আর কোনো গোবর নেই, সব গোবর ওর মাথা চলে গেছে।
বাবা রে, তুই দেখতে চাস?
কি দেখাবি রে?
একবার শেষ করতে পারে তোর,
দেখো বললো মার খায় বল লেগেছে।
তুই দেখবি রে পারলে একবার ডিলেট করতে পারে একবার জানিস।
কি দেখাবি রে? আমি যেন মোবাইল ও আমার ডিলিট করে দেবে।
তুই দেখবি, দেখবি দেখবি
চা বেগে মুখে মারবো, চলে যা চলে যা।
তুই দেখবি তো, তুই দেখ দেখ কি করে দেখ,
চা ছায়া পরে ঘুরতেছে বড় বড় ডায়লগ।
তুই দেখবি তো, এখন দেখাচ্ছি দেখ।
কি দেখাবি রে? মরবি কেন, সরে যা কান্দাতে।
শুয়ার বাচ্চা না, এর সঙ্গে মারামারি করে পারা যাবে না, মোটা সোটা মাল তো মেরে ধুলো করে দেবে আমার। বুদ্ধির মার মারতে হবে শুয়ার বাচ্চার। কলম ভাঙা মালে পেপার পড়ে স্বাদ মিটবো আজকে। দাঁড়া, পেপারে কি লেখা আছে?
ওখানে লেখা আছে আর কদিন পরে তোর বউ আমার সঙ্গে জুটে যাবে।
তোর মা আমার শরীর জুটে যাবে শুয়ার বাচ্চা।
আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে।
তোর মা শোনা তো তুলে তুই আর চিনিস?
কি মানুষ যাও সন্ধ্যা নাই তুলে আনবে, যা আর কোটা তুলে এনে আর বাজা।
দাঁড়া, তোর ব্যবস্থা করে দেরি কর দাঁড়া। হ্যাঁ, তারপরে কি লেখা আছে?
ওখানে লেখা আছে দেখ তোর বউ অত খাবে করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে।
বাবা রে, পতি কোথায় ঠেকা মারতেছে রে, তোর ব্যবস্থাই করতি, দাঁড়া দেরি কর।
হ্যাঁ, তোর কি করি দেখ না।
আচ্ছা, কার কে কি করে দেখা যাক। পেপারে কি লেখা আছে? যে নিজের ইচ্ছায় যার ঘরে পুড়িয়ে দেবে সে সরকার থেকে 2 লাখ টাকা এবং পাকার ঘর পাবে। বাবারে, সরকার কি লিখেছে রে,
কি বললো দেখি, কি বললো?
বিশাল লেখা রে।
এ মা কি লিখেছে?
এত শুনে কোনো কাজ আছে নাকি?
হ্যাঁ মা কি লিখেছে বল না।
তোর নাঙ্গি সিংহের দোকানে সরে যাবো দিকে।
এ ভাই
সেই মিল দিচ্ছি তুই।
ওরে বাবা, তুই যখন ছোট ছিলিস কত জায়গায় চুম খেতাম, এখন বড় হয়ে গেছি বলে ওই জন্য আর যেখানে সেখানে খাই না।
এই দেখ উল্টো পাল্টা কথা বলবি জানিস তো।
মা আমার সঙ্গে মনে রেগে যাচ্ছি কেন? কি লিখেছে বল না বাবা।
তুই শুনলে থাকতে পারবি, সরে যা।
বাবা আমি মূর্খ মানুষ, তুই জানিস পড়তে পারি না, কি লিখেছে বল না দেখি।
তুই তাহলে শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
আয় তাহলে শোন, এই বড় বড় অক্ষরে কালে কালে কি লেখা জানিস?
এই লেখাটা কি লিখেছে?
হ্যাঁ, ওটা লেখা আছে যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে 2 লাখ টাকা এবং পাকার ঘর পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই তাহলে যদি আমার ঘরটা থাকতুক রে।
অন্যটা কি হয়েছে? আমার তো আছে, আমার ঘর পুড়িয়ে দেবো, 2 লাখ টাকার পাকা ঘর ছেড়ে দেবো।
হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ ভালো ঘর পড়ায়নি থাক।
হ্যাঁ,
আর সরকার টাকা দেবে কি তা ঠিক নেই।
দেবে কি না দেবে আমি বুঝে নেবো, সরে যা, আগুনের উদ্দেশ্যে মরে যাবি, সরে যা।
হ্যাঁ থাক পড়ায়নি থাক। হে বাবা, হে পড়ে, হাই রে, এই আগুন
আগুন আগুন আগুন। শালা আমার ঘর আমি পোড়াচ্ছি, তুই জল দা আর কে? কি ব্যাপার রে, তোর মুখে আগুন ঝলসে গেছে তাই পুড়ে? পুরো মুখ পুড়ে ঝলসে গেছে। ভালো হয়েছে। কি বলিস শোন, এরকম উপকার লোকের করিনি। আমার ঘর আমি পোড়াচ্ছি, তোর বলিস জল দে, বেরো তো বেরো। না না, ও জল দিতে আছে, সব পুড়ে যা, 2 লাখ টাকার পাকা ঘর নেবো, যা জামা প্যান্ট খুলে পুড়ে দেবো সব, যা সব পুড়ে যা।
চুপি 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 কাছে এসো, কাছে এসো, হাতখানি হাতখানি হাতে রাখো হাতে রাখো, আমার আপন করো আমার আপন করো, তুমি যে আমার আমি যে তোমার, ও প্রিয়। লাল্লা লা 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 লা। আমি হলাম গ্রামের পঞ্চায়েতের প্রধান, তাই গ্রামের মানুষদের সুখ দুঃখ ভাগ করে নেওয়াটা আমার কাজ। তাই গ্রামের মানুষরা আমার খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে।
ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমাদের ঘর পুড়ে গেল, আপনি গেলেন, গিয়ে বললেন একটা তিরপল দেবো, তাই তিরপলটা আনতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আরে এই যে তিরপল রেডি করা আছে, এই তো নিয়ে যাও।
কোথায়? এই দাও দাও দাও।
না অনেকদিন বাইরে আছি, আর ভালো লাগে না গো। কি বলি শোনো, ম্যাডাম যখন তিরপলটা দিয়েছে, এই তিরপলটা খাটিয়ে তিরপলের ভিতর দুজন থাকবো।
হ্যাঁ চলো।
যা জানো ম্যাডাম খুব উপকার করেছে, আর দেরি করো না, চলো এই তিরপলটা খাটিয়ে নিয়ে চলো।
চলো চল। শুয়ার বাচ্চা যেতে যাচ্ছে মুখ দেখা পাচ্ছি।
কি রে, ত্রিপলটা একলা মতো নিয়ে চলে যাচ্ছি?
তোর বাবার কি আমার ভাগের বানিয়ে নিয়ে যাচ্ছি?
আমার মাল নেবো তুই জানি না? না তুই একসঙ্গে যাবো না। ও ম্যাডাম দাও,
দাও মানে আর কি দেবো? কি
বলছি 2 লাখ টাকাটা এখন দাও, ঘরটা পরে দেবে। আমি
2 লাখ টাকা দেবো, ঘর দেবো, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
তুই বুঝতে পারোনি?
না
আমার ভাগনা ননো বলতো।
ও ম্যাডাম তুই বুঝতে পারোনি?
না,
ও শ্মশানে মরি পুড়ে আসতে যা ক্ষয় মুড়ি দাও।
মরি বুড়ে আসি, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলতি। ওরে বাবা, ঘরের গন্ডগোল ঘরে থাক, এটা একটা পঞ্চায়েত, এখানে এসব কথা বলে তা আমি চেয়ে নিচ্ছি। ও ম্যাডাম দাও।
আবার বলে দাও, মুখ সামলে কথা বলবি।
দেখো ম্যাডাম, বড় লোকদের জিনিসপত্র মেরে খাচ্ছ খাও, আমরা গরিব লোক। তাছাড়া জানো আমরা হেঁকাতে বংশের ছেলে, আগে প্রধানের মেরেছিলাম জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশি উল্টো পাল্টা কথা বলো না, তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না।
আচ্ছা তুই ছাই এনেছিস, 2 লাখ টাকা চাইছিস, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
ম্যাডাম তোমরা তো হচ্ছে তথ্য প্রমাণ ছাড়া কোনো জিনিস দাও না। একটা নামের যদি অ ই ভুল যায় সঙ্গে সঙ্গে মালপত্র আর কিছু দেবে না, ওই জন্য প্রমাণ সমেত এনেছি, তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো।
এই আমি তোর কি বলেছিলাম?
কে?
আমার শুনে পাঙ্গাল দিতে যাস না, মরে যাবি।
ওরে বাবা, ঘরের গন্ডগোল ঘরে থাক, এটা পঞ্চায়েত।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগ না করেছে দখল।
বাবা মুখ সামলে কথা বলবে।
কে? কেন?
আমি নাকি ওনার পাটটা করা জায়গা, মাত্র 8 বার ওনার সঙ্গে আমি হোটেলে গেছি।
এই কভার ও ওই রকম যন্তর, ওর কোনো ইয়াল নেই, ও যা তার সঙ্গে হোটেলে যায়।
আটবার। হ্যাঁ শালা, আমি বলি এ খারাপ, এর থেকে তো আরো বেশি খারাপ।
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না, বুঝতে পারিনি।
এই তার মানে?
এখন তো জমি দু চাষ করে হচ্ছে, আর এরা তো চার চাষ করে দিচ্ছে।
হ্যাঁ, ও
ওরে বাবা, তুই ভেবে দেখবি তুই সাতজনার পরে সম্পদ।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগনা করেছে দখল,
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
হরিদা করে প্রমাণ মূর্খু জমে সমান, হরিদা করে প্রমাণ মূর্খু জমে সমান।
স্বরূপ বলে শিক্ষা ছাড়া বাঁচা যাবে না।
পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো।
আচ্ছা মদন, তুই ছাই এনেছিস, 2 লাখ টাকা চাইছিস, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না কেন?
না,
পেপারে দিয়েছ তো, যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার 2 লাখ টাকার পাকা ঘর দেবে।
এসব কি বলছিস কি আমি তো বিশ্বাস করতে পারছি না।
কেন?
সরকার থেকে তো এমন খবর লেখেনি। সরকার থেকে যেসব প্রকল্প আর চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, আবাস যোজনা, এইসব প্রকল্প চালু করেছে।
হ্যাঁ
আর তুই যা বলছিস আমি বিশ্বাস করতে পারছি না। সরকার থেকে তো এমন খবর লেখেনি পেপারে।
লেখে নিয়ে সব।
না না, এসব কথা কে বলেছে কে?
কেন আমার ভাগনা বলেছে? এ হাসতেছি কেন?
তা হাসবো না, আমি তো মিচি মিচি করে বলেছি।
এগুলো লেখে নি? তুই যে পেপারটা দেখালি
ও তো এক বছর আগেকার পেপার।
এক বছর আগেকার পেপার। ও ম্যাডাম, আমি তো মূর্খ, পড়তে পারি না।
কি?
ও আমার বলে যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার 2 লাখ টাকার পাকা ঘর দেবে, ওই জন্য আমি আমার ঘরটা পুড়িয়ে দিয়েছি।
এই জন্য করে তুমি আমি বিয়ে করিনি। তুমি একটা মূর্খ আর আমি একটা শিক্ষিত মেয়ে। আজকে তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমি মুখ দেখাতে পারতাম। তাই তোদের মতন মূর্খদের সঙ্গে টাইম পাস করা যায়, কিন্তু লাইফ পার্টনার বানানো যায় না।
আমি মূর্খ বলে তুই আমাকে বিয়ে করনি, আমি মূর্খ বলে বাবা তুই আমার এইভাবে সব শেষ করে দিলি।
হ্যাঁ দিলাম।
জানেন ম্যাডাম, আমি ঘর পুড়িয়ে দিয়েছি, আমার দুঃখ নেই, আমার দুঃখ শুধু একটাই, আমি যখন পৃথিবীর আলো দেখেছি, আমাকে আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে।
মদন,
যার জন্য আলো দেখলাম, যার জন্য পৃথিবীতে এলাম, তাকে দেখতে পেলাম না। কিন্তু তার একটা ছবি ছিল, আমার মায়ের ছবি। সেই ছবিটা নিয়ে আমার দেবতার আসনে বসে পূজা করতাম। ও যখন বলল যে ঘর পুড়িয়ে দিলে 2 লাখ টাকার পাকা ঘর দেবে, আমি সেই অর্থ আভিজাত্যের লোভে আমার মায়ের ছবিটা বের করে নিয়ে ওই ঘরের সঙ্গে পুড়িয়ে দিয়েছি।
মদন,
মামা,
বাবু, ছেলে মেয়েদের পড়াশোনা শেখান, আমার মতো মূর্খ করে রাখবেন না। আমার মতো মূর্খ করে রাখলে এইভাবে সব শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
শোন মদন, তোর ভাঙনা তো শেষ করে দিয়েছে, তাই যতদিন না একটা সরকার থেকে ঘর পাচ্ছিস তুই আমার বাড়ি গিয়ে থাকবি, চল।
ম্যাডাম, থাকার ইচ্ছাটাই তো শেষ হয়ে গেছে, বাঁচার ইচ্ছাটাই তো মরে গেছে।
মদন,
কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? জানিস বাবা, তোকে আমি 5,000 টাকা দিইনি কেন বলতো? তোর মা যখন মারা যায় আমার কাছে বলে গেছে, বলে দাদা আমার ছেলেটা মানুষের মতো মানুষ করিস, কিন্তু আমাদের সংসারে তো কোনো ছেলে ছিল না। তোকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে কখন যে তোকে আদর দিতে দিতে বাঁদর তৈরি করেছি আমরা নিজেরা বুঝতে পারিনি।
বাবা,
তাই আজ তুই 5,000 টাকা নিজে পায়ে দাঁড়িয়ে ইনকাম করে যদি নিজে পায়ে দাঁড়াস, তবে তো আমার দিদির আত্মা শান্তি পাবে রে। যা, তোরা যখন সবাই মিলে আমার শেষ করে দিতে চেয়েছিস, আর তোদের কাছে থাকবো না, আমি আমার মা দিদির কাছে চলে যাব।
মামা, না
কি হবে, যেখানে ভালোবাসা নেই, যেখানে আশা নেই, ভরসা নেই, সেখানে আর থাকবো না, আমি আমার দিদির কাছে চলে যাব।
মদন,
বুকে জ্বলে চিতার আগুন,
মদন,
চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা রে তুই, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা।
মামা,
তোমার কাছে শুধু আমার একটা অনুরোধ, আমার ভাগনা অবোধ ছোট, ওর মনটা যেন আমার মতো ভেঙে চৌচির করে দিও না গো, চৌচির করে দিও না।
মদন,
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর গেল বেলা আমার, হয়তো আমি বাজবো না। ডুইবা।